জুলাই গণ অভ্যুত্থানের একদম সম্মুখ সারির দুইজন যোদ্ধা হাসনাত আব্দুল্লাহ এবং আখতার হোসেন, দুজনই বর্তমান এনসিপির রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ সদস্য। মাঝে গাজীপুরে ওখান থেকে আসার পথে হাসনাত আব্দুল্লাহর গাড়িতে হামলা হয়, দুর্বৃত্তদের হামলা হয় এবং তিনি আহত হন। এবং এই সম্প্রতি কিছুদিন আগে এনসিপির সদস্য সচিব আখতারের কার্যালয়ের নিচে ককটেল বিস্ফোরণ হয়েছে আখতারকে উদ্দেশ্য করে, সেখানে দুইজন আহত হয়েছে। এটা খুবই অ্যালার্মিং, কারণ জুলাই অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধাদের উপরে হামলা হচ্ছে এবং সেটা নিয়ে আমি এনসিপির জন্য গুরুত্বপূর্ণ নেতার উপর হামলা হওয়া সত্ত্বেও এনসিপির থেকে খুব বড় কোনো ধরনের প্রতিবাদ বা এটা নিয়ে কনসার্ন আমার নজরে আসে নাই। পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকার থেকেও এই হামলাকারীদের বা সন্ত্রাসীদের তদন্ত এবং অ্যারেস্ট করার কোনো নমুনাও এখন দেখা যায়নি। তার মানে এটা সামহাও তারা কি হালকাভাবে নিল কিনা, যদি নিয়ে থাকে এটা খুবই ক্ষতি, কারণ এনসিপির নেতা না শুধু, এই গণ অভ্যুত্থানটা অনেক রাজনৈতিক দলে অনেক সাধারণ মানুষের ইনভলভমেন্ট ছিল, তাদের জীবনও ঝুঁকিতে চলে যেতে পারে, ঝুঁকিপূর্ণ হয়ে যেতে পারে। এটা নিয়ে এনসিপির এই নেতাদের বা এনসিপি দল হিসাবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের জোরালো ভূমিকা থাকা উচিত। যদি এনসিপি থেকে জোরালো ভূমিকা না থেকে এরকম নিশ্চুপ অবস্থা থাকে, এটা জনমনে সন্দেহের উদ্রেক তৈরি করবে। সো এই সন্দেহ, সংশয় এবং ঝুঁকি রোধ করার জন্য এনসিপি এবং অন্তর্বর্তীকালীন সরকার সহ সবার সচেষ্ট হতে হবে, এই হামলার তদন্ত হতে হবে এবং বিচার হতে হবে, আসামিদের গ্রেপ্তার নিশ্চিত করতে হবে।